এখানে প্রায় 600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। আমরা যে এখানে টালিটিনটা ব্যবহার করছি এটা ছিল টরেস ব্লু কালারের, যেমন এটা হলো টরেস ব্লু কালার। তো এই টরেস ব্লু কালারে যেটা কেওয়াই ব্র্যান্ডের, এখানে দেখেন সিল করা আছে। অল্প সময়ের জন্য তার করুন না, সবাই তো দীর্ঘ সময়ের জন্য করতে চান, এই জন্য মালের কোয়ালিটিটা অবশ্য ভালো রাখার চেষ্টা করবেন, কাজের কোয়ালিটিও ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ঢাকার ডেমরা এলাকায় কোনাপাড়া। এখানে এটাও ঢাকার খুব কাছে। তো এখানে আমরা যেখানে এই কাজটা করছি সেটা হলো আপনার টরেস ব্লু কালারের কেওয়াই ব্র্যান্ডের 0.50 mm এর talitin দিয়ে আমরা এখানে একটা ঘর করছি। তো এখানে যে ঘরটা করা হয়েছে এখানে 600 স্কোয়ার ফিটের একটা ছোট্ট ফ্ল্যাট তৈরি করা হয়েছে, এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যে দেখেন আমার সঙ্গে, এখানে ওনাদের রুম হলো আপনার দুইটা, আর এই দুইটা রুমের নিচে যে হিট প্রুফ ফোমটা ব্যবহার করা হয়েছে এটা ডাবল বাবলের। আপনি হিট প্রুফ যে ফোমটা, এই ফোমটা এটা ফোমটা যখন ব্যবহার করবেন তখন এটার নিচে খুবই ঠান্ডা থাকবে। আপনার ঘরটা ঠান্ডা রাখার জন্য, যেহেতু এটা ছাদের উপরে প্রায় 4 তলার উপরে, তো আপনি এরকম যদি আপনার ছাদের উপরে 2 রুম 3 রুম বা 4 রুমের ঘর করেন সেক্ষেত্রে এরকম হিট প্রুফ ফোমগুলো ব্যবহার করবেন। তো এখানে যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা 600 স্কোয়ার ফিটের। এখানে টোটাল আমাদের কাছ থেকে যে মালামাল আছে মাত্র 60,000 টাকা। তো 60,000 টাকার মালামাল দিয়ে ওনার এই 2 রুমের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে উনি আবার সাইডে সাইড বক্স ব্যবহার করছে, নিচে হিট প্রুফ ফোম ব্যবহার করছে, ভালো মানের যেটা সেটা। তো আমরা এখানে যে টালিটিনটা ব্যবহার করছি এটা ছিল কেওয়াই ব্র্যান্ডের টরেস ব্লু কালার 0.50 mm এর। তো এখানে যে talitin ব্যবহার করছে এবং অ্যাঙ্গেল ব্যবহার করছে, এই কাজটাও করছে আমাদের লোক। আমাদের যে লোকগুলো ওরা এই ধরনের কাজগুলো করে থাকে। আপনার যেখানে খুব রিস্কি কাজ, যেহেতু এটা 4 তলার উপরে, সেক্ষেত্রে কেচি দিয়া তারপরে 20 ইঞ্চি পর পর অ্যাঙ্গেল বসায় তারপরে এই টালিটিনের কাজটা কমপ্লিট করছে। যেহেতু আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি সেক্ষেত্রে আপনি চাইলে দক্ষ মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে আপনি কাজগুলো করতে পারেন। আর ওনাদের এখানে রুম হলো আপনার দুইটা, এটা ছিল অ্যাটাচ বাথরুম, এটা একটা রুম। আর এখানে আছে আপনার রান্নাঘর, এখানে আপনার ছোট্ট একটা ডাইনিং স্পেস আছে, তার পাশে আর একটা ড্রয়িং রুম আছে। এখানে প্রায় 600 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, এই 600 স্কোয়ার ফিটের talitin ব্যবহার করা হয়েছে। তো আপনাদের যাদের এই ধরনের মালামাল দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন এবং কাজের জন্য দক্ষ মিস্ত্রি নিয়ে আমাদের কাছ থেকে কাজগুলো করতে পারেন। আমরা যে এখানে টালিটিনটা ব্যবহার করছি এটা ছিল টরেস ব্লু কালারের, যেমন এটা হলো টরেস ব্লু কালার। আর এই যে মাল ছিল আপনার কেওয়াই ব্র্যান্ডের 50 mm, এখানে সিল করা আছে। আমরা সবসময় বলে দিই আমাদের মালে আপনি যে মালটা নেবেন ওটা সিল থাকবে এবং ব্র্যান্ডেড হলে ব্র্যান্ডেডের নাম লেখা থাকবে। এই জন্য আমরা সবসময় বলে থাকি এবং মালের কোয়ালিটি, কাজের কোয়ালিটি যেন ভালো হয়। আপনি বাংলাদেশে যেখানেই কাজ করেন, আপনি আপনার লোক দিয়ে কাজ করেন, সমস্যা নেই। মালামালগুলো যখন আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ চোখ বন্ধ করে নিশ্চিন্তে নিতে পারবেন। আপনি যা চাইবেন, যা অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা তাই আপনাকে দিব। যেহেতু আমরা এই কাজগুলা দেই এবং কাজগুলো করে দিই এবং মালামালগুলা দিই, সেক্ষেত্রে আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর নবাব steel house. এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মালামালই নিতে পারবেন। এটা হলো মূলত টরেস ব্লু কালার, মানে আপনার নীলও না লালও না, মানে এটা টরেস ব্লু কালার মানে টাইপের, যেটা হালকা নীল বলা হয়। তো এই টরেস ব্লু কালারে যেটা কেওয়াই ব্র্যান্ডের, এখানে দেখেন সিল করা আছে কেওয়াই ব্র্যান্ডের কেওয়াই 0.50 mm এর যে টালিটিনটা, সেটা এটা আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে দিচ্ছি। আপনারা যখন এই ধরনের মালগুলা নেন, অনেকেই ছোট ছোট গ্যাপ চায় যে ভাই গ্যাপটা আরো ছোট হয় না, বা গ্যাপগুলো এটা অটো মেশিনে তৈরি করা হয়, এর চেয়ে ছোট হয় না। যখন আপনি চালে ব্যবহার করবেন তখন দেখা গেছে দূর থেকে দেখতে ছোট ছোটই লাগবে এবং দেখতে ভালো লাগবে। মূলত গ্যাপের যে একটা স্ট্যান্ডার্ড মাপ, সেই মাপটাই হলো এই মাপ। এই মাপ মতো আপনি অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর এটার নিচে অবশ্যই আপনারা যখন চালের ছাদের উপরে করেন বা চালে করেন, যেখানে করেন, কাঠের ফ্রেমে করেন বা অ্যাঙ্গেলের ফ্রেমে করেন, অবশ্যই এটার নিচে হিটপ্রুফ ফোম ব্যবহার করবেন। এখানে যে হিটপ্রুফ ফোমটা ব্যবহার করা হয়েছে এটা ছিল আপনার ডাবল বাবলের হিটপ্রুফ ফোম যেটা, সেটা সবসময় বলে থাকি, যেহেতু আপনারা এই কাজগুলো করেন অল্প সময়ের জন্য তার করেন না, সবাই তো দীর্ঘ সময়ের জন্য করতে চান, এই জন্য মালের কোয়ালিটিটা অবশ্য ভালো রাখার চেষ্টা করবেন, কাজের কোয়ালিটিও ভালো রাখার চেষ্টা করবেন। অনেক মিস্ত্রি আছে মালামাল নিয়ে যায়, ঠিকমতো ফিনিশিং করতে পারে না, পরবর্তীতে ঘরে পানি পড়ে বা কাটিং করে অনেক অস্টিচ হয়ে যায়, মিলাইতে পারে না, এই জন্য অনেক সমস্যা হয়। এখানে দেখেন এই সম্পূর্ণ কাজ করতে শুধুমাত্র একটা টুকরা, ওই যে দেখেন 1 ফিট বাই 3 ফিট এরকম একটা টুকরা এখানে নষ্ট হয়েছে, এছাড়া আর পুরো সম্পূর্ণ টিনটাই আপনার কাজে লাগছে। আমাদের দক্ষ মিস্ত্রি যা কাজ করানোর পরে আমরা এই জিনিসটাই পাইছি। আমাদের ঠিকানা যদি আসতে চান, আমাদের ঠিকানা আইসা মালামালগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।